আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় দেশবাসী এবং সেই সাথে বিভিন্ন দেশে অবস্থানরত সকল বাঙালিদেরকে জানাই মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। বিজয়ের মাস চলছে। এই বিজয়ের মাস আসলে যেই মানুষটির কথা সবচেয়ে বেশি আমরা স্মরণ করি শ্রদ্ধার সাথে, তিনি হলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের শহীদ সকল সদস্যকে। সেই সাথে সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতীয় চার নেতাকে, মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে যারা শহীদ হয়েছেন সেই সকল শহীদদেরকে, আমার সকল বীরাঙ্গনা মা বোনদেরকে, সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা করোনার ক্রান্তিকাল অতিক্রম করছি, সেই জন্যই এই বছরটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর হলেও আমরা সেভাবে কিন্তু উৎসব মুখর পরিবেশে সেগুলো উৎসবগুলো পালন করতে পারিনি। এবছর আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী ছিল। যেহেতু করোনা পরিস্থিতি, করোনা মহামারীর কারণে সারা পৃথিবী জুড়ে একটি খারাপ অবস্থার মধ্যে মানুষ বিরাজমান, সেহেতু আমরা স্বল্প পরিসরে আয়োজনগুলো করছি। আমরা বিজয়ের মাসটাও খুব স্বল্প পরিসরে সীমিত আকারে একসাথে একত্রিত হয়ে যতটুকু পারি সেভাবে আমরা পালন করব এবং আশা করছি আমরা মহান সৃষ্টিকর্তার কাছে কামনা করব দ্রুত যাতে পৃথিবী থেকে এই মহামারী চলে যায়, আমরা যাতে আবার সুন্দর স্বাভাবিক পরিবেশে ফিরে আসতে পারি, স্বাভাবিকভাবে আবার যেন জীবনযাপন করতে পারি, আবার যেন প্রত্যেকটি উৎসব সুন্দরভাবে পালন করতে পারি। সবার জন্য অনেক অনেক শুভ কামনা থাকলো। সেই সাথে সাথেই আমাদের দেশ যিনি পরিচালনা করছেন, আমাদের সকলের প্রাণপ্রিয় নেত্রী, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, তার জন্য সবসময় শুভকামনা থাকলো এবং তার আগামী দিনে তিনি বাংলাদেশকে যে ডিজিটাল বাংলাদেশে রূপান্তর করেছেন, বাংলাদেশকে যে সুন্দর করে তিনি সুসংগঠিত করছেন এবং উন্নত বিশ্বের কাছে তুলে ধরেছেন, ইনশাআল্লাহ আমরা বাঙালিরা আরও আরও সামনের দিকে এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।